আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাসলিমাস কুকিংয়ে আজকে আপনাদের সুস্বাগতম। দেখেন, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গিয়েছি শপে। আমার একটা ছোট্ট একটা শপিং মল আছে, যেটাতে আমি নিজে মাঝে মধ্যে বসি। সেখানে গিয়ে চা আর রুটি খাচ্ছি। তারপরে চলে আসছি বাসায়। বাসায় এসে দেখলাম ডিম আছে, দুটো ডিম ভালো করে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেয়ে নিলাম। এরপরে আমি নিয়ে এসেছিলাম টাটকানি মাছ। টাটকানি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা তো সবাই জানেন, আমার চ্যানেলে যারা রেগুলার আছেন, আমি বরাবরই পছন্দ করি মাছ ভাজা খেতে। এরপরে আমি মাছগুলোকে নুন হলুদ মাখানো মাছগুলো এক এক করে বিছিয়ে দিচ্ছি। সুন্দর করে এক পিঠ ভাজা হয়ে গেলে পরে আমি উল্টে দেব। তো এর মধ্যে আমি আরেকটা চুলার মধ্যে চড়িয়ে দিব করলা। করলা কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তিনটি উপকরণ দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি আমার এই করলা, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে কুচি করে রাখা এগুলোকে ভালো করে ঢেলে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। আমি কিন্তু লবণ দেইনি, কিছুক্ষণ পরে দিব লবণ। নাড়াচাড়াটা ভালো করে করে তারপরে আমি লবণ দেব। তো দেখুন, এক পাশে আমার করলাটা হচ্ছে রান্না ভাজি, আরেক পাশে আমার মাছটা ভাজা হচ্ছে সুন্দর করে। তো এই দেখুন, এই মাছটা এখনও হয়নি। তো আমি আবার চলে আসছি করলার কাছে। এখানে এসে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। করলায় আবার একটু লবণ না হলে ভালো লাগে না। তো লবণ দিয়ে আবার ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন, আমি করলায় কোনো কালার দিব না। অনেক মনে আপনি চাইলে হলুদ দিতে পারেন, আর আমি যেহেতু হলুদটা একটু কমই ইয়া করি, এর জন্য ওটা দিলাম না। তো মাছটা আমার এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। মাছটা সুন্দর করে ভাজা হলে যে কোনো কিছু দিয়েই উল্টানো যায়। তো আমি দেখেন মাছটা আমার সুন্দর করে ভেজে উল্টে পাল্টে নিয়েছি।
তারপরে আমি এই যে গরম ভাতের সাথে সুন্দর করে করলা ভাজি আর মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেব। অনেক সুস্বাদু এবং মজাদার একটা খাবার।
আমার মতো কার কার মাছ ভাজা আর করলা ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। তো যাই হোক, তো খাওয়া দাওয়ার পরে আমি চলে গিয়েছি, একটা কাঁঠাল গিফট আসছিল, সেটা দেখেন কিভাবে ফেটে গিয়েছে, একবারে পেকে রসের টুমটুম হয়ে গিয়েছে। এই কাঁঠালগুলো হয় কি গাছ পাকা, খেতে খুবই মজাদার এবং সুস্বাদু। চিনিটা একবারে ঝাঁঝালো মিষ্টি, মনে হচ্ছে যে মিষ্টি মিশিয়ে দিয়েছে। তো আমি এক এক করে আস্তে আস্তে আলতো হাতে সব কাঁঠালের কোষগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি একটা মাটির প্লেটে রাখছি। তো মাটির প্লেটে রাখাতে দেখতেও ভালো, খেতেও ভালো লাগে। আপনারা তো বরাবরই জানেন যে আমার মাটির প্লেট, কাঁসার প্লেট এগুলো আমার পছন্দ। তো পছন্দনীয় জায়গায় রাখা, সে বাটিটায় খাওয়ার শান্তি আলাদা। তো আজকের মতো এই পর্যন্তই।